আপনি কি কখনো ভেবেছেন যে চ্যাটজিপিটি কিভাবে এত সুন্দর করে উত্তর দেয়? শুধু প্রশ্ন লিখলেই মুহূর্তেই মেলে সুন্দর উত্তর। এই ভিডিওতে আমরা জানব চ্যাটজিপিটি কিভাবে কাজ করে, কিভাবে এটি আপনার লেখা বুঝে এবং উত্তর তৈরি করে। এই প্রযুক্তির পেছনে রয়েছে গভীর বিজ্ঞান। এর ভিত্তি হলো এআই, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আরও নির্দিষ্টভাবে বলা যায়, এটি একটি মডেল ল্যাঙ্গুয়েজ। এই মডেলের নাম জিপিটি, অর্থাৎ জেনারেটিভ প্রি ট্রেইনেড ট্রান্সফরমার। এটি ওপেন এআই নামের একটি প্রতিষ্ঠান তৈরি করেছে। জিপিটি বিভিন্ন সংস্করণে এসেছে, G P T three, G P T three point five, G P T four এবং আরও। এই মডেল ট্রেন করা হয় লক্ষ কোটি বাক্য পড়ে। এরপর এটি শেখে কিভাবে মানবের মতো উত্তর দিতে হয়। চলুন ধাপে ধাপে জেনে নেই এর ভিতরের ম্যাজিক। চ্যাটজিপিটি কাজ করে যে প্রযুক্তিতে, সেটিকে আগে ট্রেন করে। এর মানে হচ্ছে লক্ষ কোটি বাক্য, আর্টিকেল, বই মডেলকে দেখানো হয়। এটি ইন্টারনেটের অনেক ডাটা থেকে শেখে, তবে ট্রেনিং ডাটা নির্দিষ্ট সময় পর্যন্ত সীমিত থাকে। উদাহরণস্বরূপ, জিপিটি ফোর জানে দুই হাজার তেইশ সাল পর্যন্ত তথ্য। প্রতিটি বাক্য বিশ্লেষণ করে এটি বুঝে গ্রামার, স্টাইল ও অর্থ। মডেল শিখে কিভাবে মানুষ কথা বলে এবং লিখে। এতে ব্যবহৃত হয় টোকেনাইজেশন নাম পদ্ধতি, অর্থাৎ বড় বাক্যকে ছোট ছোট ইউনিটে পরিণত করা হয়। এরপর প্রতিটি টোকেন ব্যবহার করে শিখে ভাষার কাঠামো। ডিপ লার্নিং অ্যালগরিদমের মাধ্যমে ওয়েট শিখে, লাখোবার রিপিট করে ভুল শুধরিয়ে নেয়। এভাবে তৈরি হয় জিপিটি, একটি শক্তিশালী ভাষা বোঝার মেশিন। যখন আপনি চ্যাটজিপিটিতে প্রশ্ন লিখেন, সেটি ইনপুট হিসাবে পাঠানো হয় মডেলে। মডেল আগে থেকে শেখা ইনফরমেশনগুলো ব্যবহার করতে শুরু করে। প্রতিটি শব্দ ও বাক্যের প্রাসঙ্গিকতা যাচাই করে। ইনপুট থেকে প্রধান কিওয়ার্ড ও বিষয় নির্ধারণ করে। মডেল কনটেক্সট বুঝে নেয় বাক্যের মিল ধরে। এরপর সম্ভাব্য উত্তর জেনারেশন শুরু হয়। এটি একাধিক সম্ভাব্য বাক্য বেছে নেয়, প্রতিটি বাক্যের প্রবাবিলিটি নিরূপণ করে, সবচেয়ে প্রাসঙ্গিক ও সম্ভাবনা বাক্য নির্বাচন করে। মডেল নিশ্চিত করে উত্তর ধারাবাহিক ও মানানসই। শেষে একটি কোহিরেন্ট অ্যান্ড কমপ্লিট উত্তর দেয়। আপনার স্ক্রিনে চ্যাটজিপিটি এটি টেক্সট আকারে দেখায়। এটি হলো ইনপুট থেকে আউটপুট তৈরির মূল logic. Transformer and architecture. Transformer হলো চ্যাটজিপিটির টেকনিক্যাল ভিত্তি। এটি অ্যাটেনশন মেকানিজম ব্যবহার করে টেক্সট বুঝে। অ্যাটেনশন কি? সেটি সকল শব্দে চোখ রাখে বড় পরিসরে। সেলফ অ্যাটেনশন মডেলকে সহযোগিতা করে পুরো বাক্য বোঝাতে। লেয়ার বাই লেয়ার যায়, তথ্য গভীরভাবে প্রসেস করে। প্রতিটি লেয়ার ভুল ত্রুটি ঠিক করে।
এনকোডার টু ডিকোডার নয়, এটি অনলি ডিকোডার মডেল। ডিকোডার শুধু টেক্সট জেনারেট করে, প্রতিটি স্টেপে পূর্বের শব্দ দেখে পরের শব্দ তৈরি করে, ফলে মনে হয় মানব রচিত। Transformer model G P T three, G P T four মডেলগুলোর ভিত্তি। এই স্ট্রাকচার লার্জ স্কেলের প্রশিক্ষণের উপযোগী, তাই চ্যাটজিপিটিতে এত স্মার্ট মনে হয়। অ্যাটেনশন মেকানিজম। অ্যাটেনশন হলো মডেলের চোখ। এটি নির্ধারণ করে কোন শব্দ বেশি গুরুত্বপূর্ণ। উদাহরণ, বাক্যে হিকে বোঝাতে পুরো বাক্য দেখে। প্রতিটি শব্দের সাথে অন্য সব শব্দের সম্পর্কিত চিহ্নিত হয়। এটি ভেক্টর ম্যাট্রিক্স ক্যালকুলেশন করে। ফলাফল হতে পারে অ্যাটেনশন স্কোর। স্কোর যত বেশি, শব্দ তার সাথে বেশি যুক্ত। প্রসেস রিপিট করে প্রতিটি লেয়ারে। মডেল কনটেক্সট এ কোহিরেন্স ধরে রাখে। দীর্ঘ বাক্যকে বিন্দু ও একত্রিত ঠিক হয়। চ্যাটজিপিটিতে আপনি মানসম্মত উত্তর পাবেন এই কারণেই। অ্যাটেনশন মেকানিজম শক্তিশালী, কনটেক্সচুয়াল আন্ডারস্ট্যান্ডিং দেয়, ফলে মডেল ফ্রিজ না হয়ে ফ্লুয়েন্টলি উত্তর পাঠায়। Generation strategy. উত্তর তৈরি করতে মডেল কতগুলো শব্দ নির্বাচন করার চেষ্টা করে, একে বলা হয় স্যাম্পলিং। আপনি চাইলে টপ কে স্যাম্পলিং ব্যবহার করতে পারেন অথবা নিউক্লিয়াস স্যাম্পলিং টপ পি ব্যবহার করতে পারেন। টেম্পারেচার নামক পরামিতি নিয়ন্ত্রণ করে র্যান্ডমনেস। লো টেম্পারেচার হলে নির্ভুলতা বেশি হয়, হাই টেম্পারেচার হলে সৃজনশীলতা বেশি হয়। কিন্তু চ্যাটজিপিটি সাধারণত ব্যালেন্সেড টেম্পারেচার ব্যবহার করে, তবে ডেভেলপার চাইলে পরিবর্তন করতে পারেন। এই পদ্ধতিতে উত্তর সৃজনশীল ও প্রাসঙ্গিক হয়। এটি মনোটোনিয়াস হওয়া থেকে রক্ষা করে। চ্যাটজিপিটি এর ভাষা আকর্ষণীয় করার জন্য এখানেই মূল কারণ। তাই আপনি পাবেন সুন্দর ও মানসম্মত উত্তর। আপনি টাইপ করার সাথে সাথেই রিঅ্যাক্টিভ সার্ভারে যায়। গ্লোবাল ইনফ্রাস্ট্রাকচার আপনাকে যুক্ত করে সার্ভারে। মডেল লোড হয় ইনপুট প্রসেসে। আউটপুট তৈরির সময় ল্যাটেন্সি হতে পারে, তবে ডিজাইন হয়েছে দ্রুত উত্তর দেওয়ার জন্য। আপনি চিত্র, লেখাপড়া, কোড সবই মডেলে পাঠাতে পারেন। রেসপন্সটি ছোট ছোট টুকরোতে আসতে পারে, তাই আপনাকে উত্তর পড়তে সুবিধা হয়। মডেল প্রতিক্রিয়া শিখে আপনার প্রতিক্রিয়া থেকে, ফলে সময়ের সাথে উত্তর আর উন্নতি হয়। একে কালেকটিভ ফিডব্যাক বলে। আপনি যেহেতু রিয়েল টাইম কাজ পান, এটি ইন্টারেক্টিভ। মোবাইল বা ওয়েব, চ্যাটজিপিটি প্রাণবন্ত হয় এই কারণেই।
ওপেন এআই মডেলটি নিরাপত্তা বজায় রাখে, এথিক্যাল শাসনবিধি মেনে তৈরি করা হয়, হিংসাত্মক, বর্ণবাদী তথ্য দেয় না, প্রাইভেসির কথা মেনে অদ্ভুত তথ্য শেয়ার করে না, মডেল ফিল্টার ব্যবহার করে অপব্যবহার প্রতিরোধ করে, অনুপযুক্ত কন্টেন্ট ব্লক করা হয়, ব্যবহার নেতিবাচক হলে রেসপন্স সীমিত হয়, ব্যবহারকারীর নিরাপত্তা সর্বোচ্চ অগ্রাধিকার, নিয়মিত আপডেট ও রিভিউ হয় মডেলের উপর, ইউজার রিপোর্ট ভিত্তিক মডেল পরিবর্তন হয়, ছাড় দেওয়া হয় না হেইট স্পিচে। তাই চ্যাটজিপিটি দায়বদ্ধ ও নিরাপদ হয়। এটি একটি মানব মধ্যস্থ ডিজিটাল টুল হিসাবে প্রতিষ্ঠিত। চ্যাটজিপিটি খুব স্মার্ট হলেও সম্পূর্ণ পারফেক্ট নয়। এটি সবসময় নির্ভুল তথ্য দিতে পারে না, কখনো হালকা ফ্যাকচুয়াল ইরুর হতে পারে, প্রোটেক্টেড না হওয়া তথ্য থাকতে পারে, সৃজনশীলতায় কিছু সময় সীমাবদ্ধতা আছে। খুব নির্দিষ্ট তথ্য প্রয়োজন হলে ভেরিফাই করা ভালো। মডেল বায়াস থাকতে পারে কিছু ক্ষেত্রে, তাই মানুষের নজরদারি খুব দরকার। বড় আকারের ডেটা থেকে ভুল শেখা সম্ভব। নিরাপত্তার জন্য রুলস প্রয়োগ করা হয়। অনেক ক্ষেত্রে কনটেক্সট বুঝতে ভারী সমস্যা হয়, প্রশিক্ষণ ডাটার সীমিত আটকে যায় এই উত্তর, তাই ফলাফল যাচাই করাটা খুবই গুরুত্বপূর্ণ। চ্যাটজিপিটি ভবিষ্যতে আরও স্মার্ট হবে, মাল্টিমোডাল ইন্টেলিজেন্স উন্নতি আনবে, ছবি, ভিডিও, ভয়েস সব নিয়ে কাজ করবে, রিয়েল টাইম ট্রান্সলেশন সম্ভব হতে পারে, পার্সোনাল এআই অ্যাসিস্ট্যান্ট তৈরি করতে পারে, শিক্ষায় টিউটর হিসাবে কাজে লাগবে, চিকিৎসায় পরামর্শেও সাহায্য করবে। তবে ইথিক্যাল রেগুলেশন জরুরি। এর মাধ্যমে মানুষের কাজ সহজ হবে, কম্পিউটার ইন্টারঅ্যাকশন আরও মানবসুলভ হবে, ব্যবসা প্রতিক্রিয়া আরও দ্রুত হবে, গবেষণায় এআই সঙ্গী হিসাবে থাকবে। তাই আমাদের ভবিষ্যৎ হবে সহযোগী ভিত্তিক।